গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 10টা। আর ও গিয়েছিল নদীর ধারে, সেখান থেকে নিয়ে এসেছে কালো কচুর ডাঁটা আর হচ্ছে ঢেঁকি শাক। কালো কচুর ডাঁটা এইরকম দেখতে কিন্তু অনেক কচুর ডাঁটা পাওয়া যায়, কিন্তু এগুলো একদমই আলাদা। কালো কচু এটা খুবই উপকারিতা, আর ঢেঁকি শাকটাও খুব উপকারিতা, কেননা এগুলো হচ্ছে সার ছাড়াই তৈরি হয় আর টেস্ট তো একদমই দারুণ। তো এই যে ও বসে পড়েছে এখানে, কালো কচুর ডাঁটা আমাকে কেটে দিবে আর তার সাথে ঢেঁকি শাকটাও কাটবো দুজনে মিলে বসে বসে। সত্যি কথা বলতে গ্রামের মানুষের এই দুইটা জিনিসই খুব খুব পছন্দের।
ওটা ঠান্ডা না? গুড মর্নিং বন্ধুরা, ওই যে সকাল সকাল কচুর ডাঁটা, কালো কচুর ডাঁটা আর হচ্ছে ঢেঁকি শাক নিয়ে এসেছে। আর আজকে জুয়ের স্কুল যাওয়া হয়নি। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর কোড়া কোড়া ঢেঁকি শাক, আর এগুলো হচ্ছে কালো কচুর ডাঁটা। কালো কচুর ডাঁটা শুটকি মাছ দিয়ে বানাবো, যে টেস্ট লাগে দারুণ। এই ইয়ে লাগবে জিরা আর রসুন লাগবে।
আমি কিন্তু খুব সুন্দর এই কচুর ডাঁটা, কচুর লতি এগুলো জিনিস খুব ভালো বানাতে পারি। এই কচুর ডাঁটাটা কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না, আর সবথেকে বড় কথা হচ্ছে মানুষ দেখলে ছাড়েও না, এত টেস্ট আর এত উপকার, পাওয়াই যায় না, অনেক খুঁজে খুঁজে জঙ্গল থেকে বের করে নিয়ে আসতে হয়। তো এদিকে আমিও বসে পড়লাম ঢেঁকি শাক কাটতে। আর কি বলতো, এই বৃষ্টি আর হাওয়া হওয়ার কারণে এই দিকটা ঝাড়ু দেওয়া হচ্ছে না দুই দিন ধরে, তো পাতা পড়ে একদম ভর্তি হয়েছে। বেশি পাতা পড়ে থাকলে অনেক মশা হয়। তো এই দিকটা ভাবতেছি ঝাড়ু দেবো স্নান করার আগে, তার আগে শাকটা আগে দুজনে মিলে কাটাকাটি করে নিই। এই যে শাকগুলো দেখতেছো, এতগুলো শাক, এগুলো আমাদের একবেলাই শেষ হয়ে যাবে, এত ভালো লাগে ঢেঁকি শাক। আর এখন রান্না একবেলার জন্যই করতে হয়, দুই বেলার জন্য করতে পারি না, কড়া থাকলেও নষ্ট হয়ে যায়। ভাতটা তো বিশেষ করে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, গরম, আমাদের ঘরে যেহেতু খুব গরম। মাত্র একদিন কি দুই দিন পিছনের দিকে ঝাড়ু দেওয়া হয়নি, তাতেই দেখো কি অবস্থা, মনে হচ্ছে কতদিন ধরে ঝাড়ু দেওয়া হয় না। আসলে বাঁশ বাগানটা এদিকে তো বাঁশের পাতাগুলোই বেশিরভাগ পড়ে। আর এই যে এখানে কতগুলো খড় দেখতেছো, এগুলো কিন্তু খড়ের ভিতরে হচ্ছে গোবর আছে, গোবরগুলো খড় দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে বৃষ্টি আসলে ধুয়ে সব নষ্ট না হয়ে যায়। বেশি রোদ আর গরম পড়লে আমরা চাংড়ার এখানে শুই তো অনেকক্ষণ থাকি তো ঠিকই, কিন্তু এইদিকে কিন্তু থাকাটা অনেকটা রিস্ক। এইদিকে অনেক পোকামাকড় থাকে, সাপ যাওয়া আসা করে, তো বারবার নজর দিয়ে রাখতে হয় এই আর কি।
তো বন্ধুরা এই যে স্নান করে চলে এসেছি, আর জুসোনাকে জল তুলে দিলাম, ও একা একা স্নান করতেছে, একটু পরেই আমি দেখতে যাব। আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে দেখতে যাই। এদিকে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, ওরা আবার প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে, বারবার বলতেছে যে খিদে পেয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে হচ্ছে সবজি ও কাটাকাটি সব কমপ্লিট করে দিয়েছে, আমি ধুয়ে নিয়ে আসলাম আর মশলা বেটে নিয়ে আসলাম, বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতেছো এই যে এই মশলাটা, এখানে আছে জিরা, রসুন, শুকনো লঙ্কা থাকলে ভালো হয়, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ছিল না। কাঁচা লঙ্কা, জিরা, রসুন আর হচ্ছে পেঁয়াজ, সব কিছু আমি বেটে নিয়েছি কচু ডাঁটাতে দেওয়ার জন্য। এই যে কচু ডাঁটা এখানে কাটা ধোয়া কমপ্লিট, এখানে হচ্ছে পাট শাক আর এখানে হচ্ছে ঢেঁকি।
যদি কেউ শুটকি মাছ খেতে পছন্দ করো তাহলে কচুর ডাঁটা এরকম করে শুটকি মাছ দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব খুব ভালো লাগে। আর বিশেষ করে রসুন আর জিরে এই জিনিসগুলো কিন্তু দিতেই হবে, তাহলে আরও বেশি সুন্দর টেস্ট লাগে। আর শুটকি মাছ ছাড়াও যদি কেউ খেতে চাও তাহলে শুটকি মাছটা শুধুমাত্র না দিয়ে এই কচু ডাঁটাটা সবার প্রথমে তেলটা গরম করে দিতে হবে, তারপরে যা যা মশলা আমি বেটে দিয়েছি সেগুলো মশলা দিয়েই খুব ভালো লাগে। অন্য কচু ডাঁটা হলে আমি গরম জল করে একটুখানি ভিজিয়ে রাখতাম যাতে মুখে না ধরে তার জন্য, কিন্তু এই কচু ডাঁটাগুলো একদমই মুখে ধরে না, তাই এগুলো আর ভিজিয়ে রাখার প্রয়োজনও পড়েনি। তো শুটকি মাছটা একদম ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি কচু ডাঁটাটা দিয়ে দিলাম এর মধ্যে। আর কাঁচা যে ছোটো ছোটো ছোলাটা পাওয়া যায় ওই ছোলাটা দিলেও কিন্তু ভালো লাগে, তবে আমার ছোলা ছাড়াই বেশি ভালো লাগে শুটকি মাছ দিয়ে। দুপুরবেলা খাওয়ার মেনুতে যদি এরকম একটা সবজি হয় তাহলে মাছ মাংস আর কোনো কিছুরই দরকার পড়ে না। তো কচু ডাঁটাটাকে আমি ভালো করে একদম ভেজে নিচ্ছি, আর তারপরে বেটে রাখা যে মশলাটা আছে ওটা আমি দিয়ে দেবো এর মধ্যে। বাকি অন্য কচু ডাঁটাগুলোর থেকে এটার একটু স্বাদও বেশি, আর অন্যগুলো কিন্তু হালকা হলেও মুখে ধরে, এটা একদমই মুখে ধরে না। ছোট থেকে শুনে এসেছি এই কচু ডাঁটাগুলো খেলে নাকি শরীরে রক্ত হয়। আর এই কচু ডাঁটাগুলো দিয়েই কিন্তু আবার গ্রামের মানুষ শীতল তৈরি করে, শুটকি মাছ শুকিয়ে গুঁড়া করে নিয়ে তারপরে এই কচু ডাঁটাটাকে গুঁড়া করে নিয়ে একসাথে মিক্স করে দেয়, তারপরে শীতল তৈরি হয়ে যায়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মশলাটা দিয়ে দিলাম, জিরা, রসুন, তারপর লঙ্কা, পেঁয়াজ সব কিছু বাটা। এবারে পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দেবো আমি। তো তারপরে দেখো আমাদের কচু ডাঁটা প্রায় তৈরি হয়ে এসেছে। কেউ চাইলে এটাকে গলিয়ে দিতে পারো, আবার কেউ চাইলে ভাজা ভাজাও রাখতে পারো, আবার কেউ চাইলে হালকা একটু মানে মাখা মাখাও রাখতে পারো ঝোল। তো আমি যেহেতু আজকে ডাল বানাবো না, তো হালকা একটু মাখা মাখাই রাখবো। আর এই যে দেখতেছো সবুজ সবুজ, এটা হচ্ছে কচু ডাঁটার ভিতরে যে কচি কচি একদম নরম নরম পাতাগুলো থাকে, ওই পাতাগুলো ছিল ভিতরে ঢুকে ঢুকে, তো পাতাগুলো আমি বের করে দিয়ে দিলাম।
জুই সোনাও কিন্তু খুব খুব পছন্দ করে এই কচু ডাঁটার রান্না। এখানে কিন্তু আমি হালকা একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, না হলে মশলাটা একদম কড়াইয়ের সাথে লেগে যাচ্ছিল। জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি আর তারপরে এরকম মাখা মাখা করে নিয়েছি। তো চলো আজকে আমি কচু ডাঁটাটা গলিয়ে দেবো না, একদম এরকমই থাকবে গোটা গোটা। তো এই যে সবার প্রথমে বাবাকে একে দিয়ে দিই, আর তারপরে ওরও ওইদিকে খিদে পেয়ে যাচ্ছে, তো ওর জন্য খাবারটা রেডি করবো। আর তার আগে হচ্ছে এই যে ঢেঁকি শাকটা বসিয়ে দিচ্ছি আমি। প্রথমে রসুন আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম ঢেঁকি শাকটা। এবারে সামান্য একটুখানি হলুদ আর লবণ দেবো। হলুদ তো দেই না আমরা শাকের মধ্যে, কিন্তু তবুও তোমরা বলেছিলে যে যে কোনো শাকে সামান্য এক চিমটি হলেও হলুদ দিতে লাগে, তাই এখন হলুদটা এক চিমটি হলেও দেই। আর ঢেঁকি শাক ভাজা করতে মোটামুটি অনেকটা সময় লেগে যায়, একদম ধীরে ধীরে আঁচটা লো করে দিয়ে ভাজতে হয়। আর ভালোভাবে না ভাজলে পরে ভেন্ডি যেমন একটা কীরকম ভাব থাকে আঠালো আঠালো, ওই রকম ভাবটা থেকেই যায় ঢেঁকি শাকের মধ্যে। এই জন্য ভালো করে একদম ভেজে নিতে হয়, জালটা একটু কমিয়ে দিয়ে। তো এই যে চলো রান্না একদম কমপ্লিট। আর শাকটা বানাতে চাইলাম, কিন্তু ও বললো যে আজকে আর পাট শাক বানাতে হবে না, রেখে দাও, তো আর বানালাম না। চলো দুই ধরনের শাক, একটা শাক তো আছেই, তো এই জন্য বানালাম না। তো এদিকে খাবার রেডি করতে করতে ওকে বললাম যে তুমি একটু লেবু পেড়ে নিয়ে আসো আমাদের গাছ থেকে। আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে লেবু হয়েছে, লেবুগুলো ছোট ছোট হলেও রস কিন্তু খুব, আর সেন্টটাও ভালো লাগে। তবে এখন লেবুটা খেতে টেস্ট, আর কিছুদিন পরে গেলে বেশি বড় হয়ে গেলে টকটাও বেড়ে যায়, তখন আর খাওয়াই যায় না। ওর জন্য থালায় খাবার রেডি করে নিয়েছি। আর কি দেখে মনে হচ্ছে না আজকে দুপুরের খাওয়াটা একদম জমে যাবে। আর তার সাথে একটু ডাল হলে আরও বেশ ভালো হতো।
ছিল গোটা এখানে লম্বা সলসলা হয়।
এটা কোনা ছিল, এটা কোনা মুই বাড়ি ছিলাম না, মুই এলাকায় আসলে
ইয়ে কর খাল।
আদি মাটি কেন খালি সরে দাও, খালটা থাক, আপনি বিড়ে বিড়ে নাই হুম করি না কাটে নাই সাইড করিয়া হুদি নমায়।
হ্যাঁ
এই যে এইখান বালে, এই যে পড়ে যাবে এলাই।
হ্যাঁ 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 নাই।
নে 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 কাট।
কাটিয়ে সাপ বেশি কত ভিতর
হ্যাঁ হয়েছে,
মাটি কেন সরা দিলে
মাটিকে সরে দাও।
পানি সরাই সরে দে,
হ্যাঁ
খালি করে গেল, খালি করে গেল।
সরে দে, সরে দে।
হয়েছে, হ্যাঁ সর। হ্যাঁ থাক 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 থাক।
খাল মনে কত দূর মনে ভিতরত গেছে,
ওরে বিশাল খালি বানাইছে রে।
হ্যাঁ খালটা খালি করে থাক।
ও আজকে দিন যে খালি টালি গেছে
তুমি দেখি ভয় পাও?
কাপড় গা হারা দে।
বাবা, সাপ দেখে ভয় পাও তুমি?
ও বালে গরু ওইখানে নিয়ম
গোটায় ঘরের ভিতরটা মনে হয় ভর্তি হয়েছে গর্ত দিয়ে।
ওটা অনেক দূর গেছে রে।
উপর পাকে গেল নাকি খালটা দেখতো।
মানে
হ্যাঁ সর সর সর, রান্না করে বন্ধ করে দিল
বাবা কি মোটা।
এদিকেও আছে, ওদিকেও আছে। না,
দোনো পাশে নিদি নিদি।
এদিকে ওদিকে নাই।
ওদি একটা ঘরের ভিতরে খাল আছে না?
একটা আজ ঘরের ভিতরে ওই পাশে কোনা কোনা ঢুকছিল, ঘরের তো অনেকগুলো গর্ত, তো ওই পাশে কোনা ছিল। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু জুইকে নিয়ে শুয়েছিলাম, জুই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু এত বড় ভয়ানক একটা ব্যাপার হলো কি আর বলবো, খুবই বিপজ্জনক আর খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। আমি <clears throat> ঘুম আসতেছিল না, তো ঘুম থেকে উঠে তো ভাবলাম যে একটু বাসন টাসনগুলো মাজি। শুধু উঠেছি, নামিয়ে নি বিছানা থেকে, না নামতেই দরজা সোজা দেখি, আমাদের দরজার সোজা একদম সামনে যে ঘরের যে ধারটা আছে, যে ধারটা তোমরা বলো অনেকেই যে হাত দিয়ে মাটি দিয়ে লেপে দিতে, আমি তোমাদেরকে বলেছিলাম যে সাপের ভয়ে গর্ত যে আছে এই জন্য হাত দিয়ে নাড়া হয় না। ওই গর্তের ভিতর থেকে এই মোটা একটা সাপ, কী সাপ এটা নাম জানি না, তোমাদেরকে আমি ছবিটা দেখাবো। মানে ছবি তুলতে তুলতে ওইদিকে একদম চিৎকার করতেছিলাম, একদম গর্তের ভিতরে ঢুকে পড়েছে। তারপরে একটু পরে <clears throat> ভয়ে আমি ভাবলাম যে বাচ্চাটাকে ঘুম থেকে তুলে বাইরে নিয়ে যাই, একদম দরজার সোজাসুজি, কোন সময় আবার ঘরের ভিতরে ঢুকে পড়বে। তারপর ঘরের ভিতরে গিয়ে গিয়ে দেখি যে রান্নার ওই দিকটা গর্তগুলো দেখতেছিলাম, ওইখানে আরও একটা সাপ, বিশাল বড়, কালো কালো চিকন, ওটা হচ্ছে চিকন আর এটা ছিল অনেক মোটা। খুব ভয় পেয়ে গিয়েছিলাম, একদম চিৎকার করতে করতে বাচ্চাকে কোলে নিয়ে একদম বেরিয়ে গিয়েছি। আমি মানে ঘরের মধ্যে থাকলে বুঝতেই পারো কোন দিকে বের হবো কোন দিকে না, একটু কেমন একটা লাগে, খুব ভয় পেয়ে গিয়েছি। কতটা ভয়ে ভয়ে যে আজকে রাতটা কাটাতে হবে। শুধু আজকে রাতটা নেই, বর্ষাকাল চলে এসেছে, আর ঘরের ভিতরটা একদম ওই রান্নাঘরের ওই দিকটা ট্রাঙ্কের নিচটা গর্ত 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 মাটি দিয়ে ভর্তি। কি ভয়ঙ্কর এই মোটা মোটা সাপ, ও বাবা, বর্ষাকালে এমনিতেই ভয় লাগে। এই যে বাসনপত্র মাজলাম, ওইদিকে জল দিচ্ছে মনে হয় যদি বের হয়ে যায় সাপটা। এত ভয় পেয়েছি না কি আর বলবো, ভয়ে একদম পুরো কান্না করে দিয়েছি। বাচ্চা ঘরে ঘুমাচ্ছে, কি করবো না করবো ভেবে পাচ্ছিলাম না, দরজা দিয়ে বের হয়ে দৌড়বো না বিছানার উপরে উঠবো।
আজকে রাতটা একদমই ঘুম হবে না এই চিন্তায় চিন্তায় কখন কোন দিক দিয়ে সাপ বের হয়। মানে গর্তের ভিতরে আমি নিজের চোখে ঢোকা দেখেছি, তার মধ্যে ঘরের ভিতরে গিয়ে আবার একটা সাপ দেখেছি, দুইটাই বিশাল বড় বড় কালো কালো সাপ। কি যে ভয়ঙ্কর ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ সাপটা কি বিশাল বড়। ওই সময় আমার মাথায় কিছু ছিল না, তো একটুখানি ফটো তুলে নিয়েছিলাম সবাইকে দেখাবো বলে, আর চিৎকার করতেছিলাম শুধু।
তো বাসনগুলো ডুবে
খালটা দেখে না ওখানে খুঁজি দিচ্ছি।
ছাড়ো ছাড়ো।
আর এখন উচ্চ করি নাকবে এই বাড়িটা।
একটা তো ওই যে দেখালাম ঘরের একদম দরজার সামনে বারান্দার যে সাইডটা আছে ওই সাইডে ছিল, ওটা ছিল গোমা সাপ। আর একটা ছিল এই যে কোনায় দেখা যাচ্ছে টেবিলের নিচে একদম ওই যে গর্ত দেখা যাচ্ছে ইটটার ওখানে, এই জায়গায় ছিল একটা কালো কুচকুচে। তো অনেক খোঁড়াখুড়ির চেষ্টা করা হয়েছিল বের করার জন্য, জল দেওয়া হয়েছিল যাতে বেরিয়ে চলে যায়, তারপরে আবার কোন দিক থেকে কোন দিকে যাবে। আর জুইসোনা এদিকে হাঁটাচলা করে তো প্রচণ্ড ভয় লাগে, তো এই যে বালতি বালতি জল নিয়ে এসে দিচ্ছিল বাবা।
এই বিকেলবেলাটা কিন্তু আমরা প্রচণ্ড ভয়ে ছিলাম, তারপরে রাত্রিবেলা যে কী করে ঘুমাবো সেটাও একটা ভয় ছিল। তো যাই হোক, মশারি টশারি একদম ভালোভাবে দিয়ে ঘুমাতে হবে। আর পরে সাপটা কিন্তু আর বের হয়নি, দেখা যায়নি আর। ওই যে গর্তটা দেখতেছো, কি বিশাল বড় একটা গর্ত, কি যে বলবো আর, কত দূরে যে গিয়েছে গর্তটা। তো আমি সেই বিকেলবেলা বাচ্চাকে নিয়ে বের হয়েছি, তারপরে আর ঘরের ভিতরে ঢুকিয়ে একদম সন্ধ্যাবেলা রাত্রিবেলা ও যখন বাড়িতে এসেছে বাজার থেকে, তারপরে ঘরের ভিতরে গিয়েছি। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্ত। প্রচণ্ড চিন্তায় ছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।